নম্বর অঙ্কটি করবো। দেখো 12 নম্বর অঙ্কটি কি দেওয়া আছে যে চতুর্থ চিত্রের দিয়াশলাইয়ের কাঠের সংখ্যা বের করো। তাহলে চতুর্থ কি, এখানে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা দেওয়া আছে তাই না? তাহলে আমরা চতুর্থ দিয়াশলাইয়ের কাঠের সংখ্যা বের করবো। তাহলে আমরা এবার প্রথমে দেখো 12 এর কত ক, তাই না? 12 এর ক। আচ্ছা, তাহলে এখানে কিভাবে বের করবো? দেখো প্রথম চিত্রে আছে কতটি কাঠি, আমার এখানে আমি দিতে পারি একটা ত্রিভুজ আছে, এখানে আছে কয়টি, প্রথম চিত্রটি আছে, এখানে তো দেওয়া আছে তিনটি, একটা দুইটা তিনটা, হ্যাঁ। আচ্ছা, তাহলে দ্বিতীয় চিত্রটি আমরা একটু আর্ট করি। দেখো দ্বিতীয় চিত্রটি যদি আর্ট করি তাহলে আমরা দ্বিতীয় চিত্রটি আর্ট করে ফেললাম, তাই না? এবার আমরা তৃতীয় চিত্রটি আর্ট করে ফেলবো। দেখো এই, তারপর আবার এই, তারপরে এই, আমরা তৃতীয় চিত্রটি আর্ট করে ফেললাম। এবার আমাকে বলছিল কি প্রশ্নে, দেখো চতুর্থ চিত্র দিয়াশলাইয়ের কাঠের সংখ্যা বের করো। তাহলে আমরা চিত্রটি এঁকে আমরা বের করে ফেলি। আমরা দেখতে পাচ্ছি তাহলে ক নম্বর লিখতে পারি যে অতএব প্রথম চিত্রে দিয়াশলাই সংখ্যা কতটি? তিনটি। দ্বিতীয় চিত্রে দিয়াশলাই সংখ্যা পাঁচটি। দ্বিতীয় চিত্রে 1 2 3 4 পাঁচটি, পাঁচটি। তৃতীয় চিত্রে 7টি। তৃতীয় চিত্রে দিয়াশলাই সংখ্যা 7টি। চতুর্থ চিত্রে চতুর্থ দিয়াশলাই সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9, 9টি। তাহলে দেখা যাচ্ছে আমাদের বের করে ফেললাম যে প্রথম চিত্রে তিনটি, দ্বিতীয় চিত্রে পাঁচটি, তৃতীয় চিত্রে 7টি, চতুর্থ চিত্রে 9টি। তাহলে আমি লিখতে পারি তাহলে প্যাটার্নটির মোট কাঠের সংখ্যা 9। ওকে, এবার আমরা খ নম্বর অঙ্কটি করব। দেখো খ নম্বর অঙ্কটি বলছে কি যে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে পরবর্তীটা কিভাবে বের করবে, এখানে আর একটা প্যাটার্ন যোগ করলেই আমাদের হয়ে যাবে, তাই না? তাহলে আমরা খ নম্বর লিখতে পারি সহজেই, সহজ ভাষায় লিখতে পারি যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা ছিল কত? সমান সমান 3। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল কত? 5। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা ছিল 7। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা ছিল 9। তাহলে এই যে, তাহলে পর কত করে বাড়লো? 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 2 কত? 9। তাহলে পঞ্চম মানে পরবর্তী চিত্র কাঠির সংখ্যা হয়ে যাবে 9 আর 2 কত? 11। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের রেজাল্ট কত? 11। তাহলে আমার উত্তর কত? 11। পরবর্তী সংখ্যাটি, তাহলে উত্তর পরবর্তী সংখ্যাটি 11, এটি অ্যান্সার। এবার আমরা নম্বর অঙ্কটি করব। দেখো গ নম্বর অঙ্কটি কি বলা আছে এখানে, যে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাই কাঠি প্রয়োজন। তবে আমরা একটা সূত্র প্রয়োগ করলেই হয়ে যাবে। তাহলে গ নম্বর অঙ্কটি হচ্ছে শততম প্যাটার্ন, তাই না? তাহলে আমাদের মনে রাখতে হবে যে মনে রাখি প্যাটার্নের সূত্র, তোমাদের প্রয়োজনে দিয়ে দিলাম। প্যাটার্নের সূত্র এখানে 2 ক যোগ 1, এটা ব্যবহার করবো প্যাটার্নের ক্ষেত্রে। 2 ক যোগ 1, এই কটা হচ্ছে তোমার যততম প্যাটার্ন বলে ওই সংখ্যাটা হবে ক। হ্যাঁ, যেই সংখ্যা তোমাকে বলে যে এততম প্যাটার্ন তৈরি করো, যেমন এখানে বলা আছে শততম প্যাটার্ন, তাহলে আমি কয়ের জায়গায় শুধু শততম প্যাটার্ন ইউজ করব, দেন আমার অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমি সূত্র অনুসারে বসাই যে সূত্র অনুযায়ী যে 2 পূরণ, এটা ইন্টু আকার আছে, কয়ের মান কত আছে 100, হ্যাঁ, আর এখানে যোগ 1, ওকে। তাহলে 100 দুগুণে কত? 200, যোগ কত আছে 1, তাহলে কত হইল 201। তাহলে আমি লিখতে পারি উত্তর 100তম প্যাটার্ন হলো 201, এটি হচ্ছে আমার অ্যান্সার। ওকে, শুধু এখানে মনে রাখার ব্যাপার হচ্ছে প্যাটার্নের সূত্র হচ্ছে 2 ক যোগ 1, মানে শততম বললে এই কর জায়গায় শুধু 100 হবে, তারপরে আমরা প্লাস মাইনাস করে ফেলবো। ওকে।